আজকে খুব ভোরবেলা এসে ছাদ বাগানের পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান শুরু করে দিয়েছি। কিছু গাছ ফেলে দিয়েছি, আরও কিছু ফেলে দিব। এই যে দেখুন এলোভেরা হয়েছে আমার অনেক অনেক এলোভেরা। তো দুইটা গাছ রেখে সবগুলো ফেলে দিয়েছি। তো এগুলো ফেলবো না, এগুলো দিয়ে আমি জৈব সার তৈরি করব গাছের জন্য। তো কিভাবে এই সারটা তৈরি করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন, আর এই যে মাটিগুলো ছিল সে মাটিগুলো রোদে শুকাচ্ছি, এগুলো দিয়ে আবার গাছ লাগাতে পারবো। এই সাইডটার থেকেই পরিষ্কার করেছি, এখনও এই সাইডটা ঝাড়ু দেই নাই, অন্যান্য সাইডগুলো ঝাড়ু দিয়েছি। এই যে দেখুন, আর এই যে বস্তাটা ভরেছি, প্রতিদিন ঝাড়ু দিয়ে দিয়ে এক বস্তা ময়লা আমি জমিয়ে রাখি, এত ময়লা হয়। আর যেহেতু বর্ষাকাল গিয়েছে, এই বর্ষাকালে কিন্তু প্রচুর ময়লা আবর্জনা হয়েছে, লতা পাতা হয়েছে, ঘাস মানে অন্যান্য আজে বাজে গাছ তৈরি হয়েছে, এগুলো কেটেছি, একটু কাটাই ছাটাই করে দিয়েছি গাছগুলোকে। আর এই সাইডটা পরিষ্কার করিনি, এই সাইডে এলোভেরা গাছগুলো ছিল, এখান থেকে মাত্র সরিয়েছি, এইগুলো আবার বিকালে পরিষ্কার পরিচ্ছন্ন করব। তো এক হাতে কাজ করি একা তো সম্ভব হয় না, রোদ উঠে গেছে, প্রচুর রোদ, এই ঘেমে একেবারে গোসল করে ফেলেছি, এইরকম অবস্থা হয়েছে। তো ওই সাইডটা আবার বিকালে ধরবো। তো মোটামুটি 3 ভাগ পরিষ্কার করে ফেলেছি, আর একটা ভাগ অংশ রয়ে গেছে, ওইটুকু পরিষ্কার করব। তো দেখুন কত এলোভেরা গাছ, এগুলো ফেলে দিছি, আরও কিছু গাছ ফেলে দিব। তারপরে এলাচ গাছটা ফেলে দিয়েছি, তারপর আরও কিছু গাছ আছে অতিরিক্ত, সেইগুলো দু একটা রেখে সবগুলো ফেলে দিব। এত গাছ রাখবো না, এগুলোর যত্ন করা কঠিন, ময়লা হয় বেশি, ছাদ নোংরা হয় বেশি, তো সেই জন্য এই যে এই পাশটা কোনা মানে একেবারে টবগুলো সরিয়ে সরিয়ে ঝাড়ু দিয়েছি, পরিষ্কার করেছি। এই যে দেখুন কত চকচক করছে বাগানটা। আর পর্তুলিকাগুলি মাঝখানে নিয়ে এসেছি রোদের মধ্যে। আর ওই সব, আর ওই যে দেখুন নিচের অপশনটা আমার, এটাও ঝাড়ু দিয়েছি, পরিষ্কার করেছি, একেবারে ময়লা হয়ে গেছিলো। তো এই সম্পূর্ণ কাজগুলো করতে গেলে অনেকটা সময়ের দরকার। সেই সকালে এসেছি, এখন 11:30 বাজে, প্রচুর রোদ উঠে গেছে, এখন আর থাকাই যাচ্ছে না। তো এখন চলে যাব। তো আপনাদেরকে সব কিছুই তো আমি দেখাই, আমি কি কি কাজ করি সব শেয়ার করি আপনাদের সাথে। তো সেই জন্য আমি আপনাদেরকে দেখালাম আজকে আমি কি কি কাজ করলাম।
মানে এখন আমি যা করি সব কাটাই ছাটাই করি আর ছাদটা পরিষ্কার করি, কারণ এখন বৃষ্টিটা একটু কম কম হয়, যার কারণে আমি এই কাজগুলো করি। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল বাটনটা বাজিয়ে দিবেন। সবাই সবার পাশে থাকুন, সবাই সবাইকে সহযোগিতা করুন, তাহলে সবাই আমরা এগিয়ে যাব ইনশাল্লাহ। তাহলে আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে এই এলোভেরাগুলো দিয়ে আমি সার তৈরি করব সেটা আপনাদেরকে দেখাবো ভিডিওতে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।